না। আমার কাছ থেকে তো আপনারা ওই বিষয়গুলো শুনতেও আসেন না, কিন্তু মাঝে মাঝে বলতে হয় যে আমাদের দেশের সব জায়গা সাজাতে হবে, আমাদের প্রশিক্ষণগুলোর এমন ব্যবস্থা করতে হবে, বিমান প্রশিক্ষণের এমন জায়গা তৈরি করতে হবে যেখানে মানুষের সমাগম নাই, নির্জন এলাকায় প্রশিক্ষণের ব্যবস্থা করা জরুরি, ঠিক না? জনবহুল এলাকাগুলোতে আমাদেরকে এড়িয়ে চলা উচিত। এই ভাঙাচোরা বিমান সব পাল্টে ভাঙাড়ির দোকানে দিয়ে দেওয়া উচিত, ঠিক না? ভাঙাচোরা বিমানগুলোকে পরিবর্তন করা জরুরি। যারা সরকারে আছেন তারা এই বিষয়গুলো নিয়ে ভাবছেন, কিন্তু আমরা যারা আম জনগণ, আমাদেরও তো কিছু ক্ষোভের জায়গা থাকে, ঠিক কিনা? রাগের কিছু জায়গা থাকে, কিছু কিছু জায়গায় সহ্য হয় না। এই জায়গাগুলোতে আমাদেরকে ভাবা দরকার। প্রিয় ভাইরা আমার, সর্বশেষ যে কথাটা বলে শেষ করব, বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ তাআলা দেন আমাদেরকে পরীক্ষা করার জন্য। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস ওয়াস সামারাত। কখনো তোমাদেরকে ভয় দিয়ে, কখনো ক্ষুধা দিয়ে, কখনো মাঠের ফসল মাটির সাথে মিশিয়ে দিয়ে, আবার কখনো তোমাদের জীবন নিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করি। পরীক্ষা যাই আসুক, আল্লাহর দেওয়া এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে পারে তাদের জন্য রয়েছে পরকালে অনেক বড় সওয়াব এবং পুরস্কার। যাই আল্লাহ তাআলা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের গ্রামের বাড়ি হচ্ছে ফরিদপুর জেলা। ফরিদপুর বৃহত্তর জেলা, একসময় গোপালগঞ্জও ফরিদপুরের ভিতরে ছিল। তো গোপালগঞ্জের বিখ্যাত একটা মাদ্রাসা আছে, আপনারা নাম জানেন, গওহরডাঙ্গা মাদ্রাসা। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির এলাকা হচ্ছে এটা। গওহরডাঙ্গা মাদ্রাসার পাশেই একবার এক বৃদ্ধ ব্যক্তি, যার পাঁচটা মেয়ে, মেয়ে কয়টা? পাঁচটা মেয়ে, একটা ছেলে। বৃদ্ধ ব্যক্তি অসুস্থ হয়ে পড়লেন। তার পাঁচটা মেয়ে, একটা ছেলে। এই বৃদ্ধ বৃদ্ধা দুজনেই অসুস্থ। তার ছেলেটার বয়স 13-14 বছর। বাধ্য হয়ে ছেলেটা কিছু কিছু কাজ করে গ্রামের বাড়িতে, ছোট ছোট কিছু কাজ করে। হঠাৎ ছেলেটার এমন রোগ হলো যে ছেলেটা মারা গেল।
এই পরিবারটার এখন কি বাজে অবস্থা, একটু চিন্তা করে দেখেন। মাদ্রাসার বড় হুজুর ওই বৃদ্ধের বাড়িতে গেছেন। বৃদ্ধের বাড়িতে গিয়ে